মহানগরীতে জন্ম, ষষ্ঠীতে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর আজকে চলে যাব টালা প্রত্যয়। টালা প্রত্যয় দেখে টালা বারোয়ারিটা আর দেখবো না, চলে যাব দমদম পার্ক। ভাগ্যিস ভিআইপি পাস ছিল তাই তো চলে এলাম, না হলে ভিআইপি পাস না থাকলে শুধু শুধু লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখা অসম্ভব ব্যাপার। তাই ষষ্ঠীতে চতুর্থী থেকেই ভিড় হয়ে গেছে সব জায়গায়। আর আজকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীতেও খুব ভিড় হচ্ছে। তো দিনের বেলায় চলে গেলাম, 5টার মধ্যে চলে গেলাম টালা প্রত্যয়, নাহলে ভিড় হয়ে যাবে, লাইন পড়ে যাবে। তাও লাইন পড়ে গেছে অলরেডি, তো অনেকটাই ঘুরে ঘুরে যেতে হবে, তাই লাইন করে দাঁড়িয়ে পড়লাম। তো চলে গেলাম একদম টালা প্রত্যয়। দেখো খুব সুন্দর থিমটা করেছে এখানকার, মানে কি বলবো এখানকার থিমটা সম্পর্কে ভেতরে না গেলে তোমরা দেখাতে পারবে। এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের বাড়ি, ফাঁকা পড়ে আছে, কেউ থাকে না। এখানে বড় বড় লোকের বাড়ি আছে, উর্মিমালা বসু, জগন্নাথ বসু, সব ভালো ভালো শিল্পীদের বাড়ি আছে। নিরিবিলি জায়গাটা খুবই ভালো লাগে আমার টালা প্রত্যয়ের জায়গাটা। আর এই চলে গেলাম থিমের মধ্যে ঢুকে পড়ছি। অন্ধকার গুহা, যেখানে যাচ্ছি অন্ধকার অন্ধকার, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে আর প্রত্যেকের হাতে ক্যামেরা দেখা যাচ্ছে, কেননা কলকাতার স্মৃতিগুলো তো ক্যামেরায় বন্দি করতেই হবে না। আর এখানকার থিমটা দেখো, জ্যান্ত জ্যান্ত মানুষগুলো মিউজিকের সঙ্গে নাচছে। এই মিউজিকটা তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, খুব সুন্দর এটা করেছে এই থিমটা, মানে আমার তো খুব ভালো লেগেছে। আর এখানকার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। সবাই ভিডিও করতে ব্যস্ত, কিন্তু পুলিশ দাঁড়াতে দিচ্ছে না, বলছে বেরিয়ে যেতে, এগিয়ে যেতে, না হলে ভিড় হয়ে যাচ্ছে। তো আমরা এগিয়ে যেতে যেতে ঠাকুর দেখছি। এখানকার এই জ্যান্ত মানুষ যে নাচছে, এই থিমটা আমার খুব ভালো লেগেছে। আর যেখানেই যাচ্ছি খাবারের স্টল বসছে, খেতে তো হবে, কিন্তু বাঙালি বুঝে শুনে খেয়েও, নাহলে পেট ছেড়ে দেবে। তো বাইরে বেরিয়েই দেখো কত রকমের খাবার বসেছে। তো আমাদের শুধু গলা শুকিয়ে যাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, শুধু কোল্ড ড্রিঙ্কস কিনছি, স্প্রাইট কিনছি, এই খেতে খেতে এগোচ্ছি, পরে খাবার খাবো। তো স্টল থেকে বেরিয়ে একদম চলে গেলাম দমদম পার্কে ঢুকবো, ভারত চককে। ভারত চককে ব্যোমকেশ বক্সির যে থিমটা, ওটা নাকি খুব সুন্দর হয়েছে। যারা দমদমে থাকো তারা তো জানোই, আর যারা দমদমে থাকো না তারা পারলে ব্যোমকেশ বক্সি এই ভিডিও মানে প্যান্ডেলটা দেখে যেও, খুব সুন্দর প্যান্ডেল করেছে। তো আমরা তো ভেতরে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছ ভিড়ে ভিড়, প্রচুর ভিড় হচ্ছে। তাহলে মানে যেখানে যা পাচ্ছে মানুষ এসে জড়ো হচ্ছে ভিডিও করবার জন্য। আর এই ব্যোমকেশ বক্সী সম্পর্কে তো নতুন করে বলার কিছু নেই, উত্তম কুমার অভিনয় করেছে, আবির অভিনয় করেছে, তোমরা তো জানোই সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর ঘটনা, সিরিয়াল দেখেছো, বই দেখেছো, মুভিতে দেখেছো, তারই এই থিমটা এখানে করেছে। কাট আউট দিয়ে কি সুন্দর সুন্দর করেছে না, মানে মানুষ দেখলে অবাক হয়ে যাবে। সত্যিই খুব সুন্দর হয়েছে এই ব্যোমকেশ বক্সীর থিমটা। যারা এখনও দেখোনি পারলে দমদম পার্কে চলে এসো ভারত চককে এই থিমটা দেখার জন্য। আমি বলবো সেরা পুজো হয়েছে ব্যোমকেশ বক্সীর, আমার চোখে লাগলো। এখানকার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে।
কলকাতা সিটি, কলকাতা সিটিতে কলকাতার জিনিস না দেখলে ঠিক মানায় না। ভাগ্যিস ঠাকুরকে ধন্যবাদ যে বৃষ্টিটা দেয়নি, বৃষ্টিটা দেয়নি ঠিকই, কিন্তু প্রচণ্ড গরম, শরীর হাঁসফাঁস করছে। চলে গেলাম তরুণ দল না তরুণ সংঘ ঠিক বলতে পারবো না। এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু ভেতরে একটু হাওয়া নেই, দম বন্ধ হয়ে আসছে। তাও ভিআইপি লাইন বলে একটু তাড়াতাড়ি হলো। তো চলে গেলাম। এখানকার প্যান্ডেলটাও ভেতরে থিমটা খুব সুন্দর হয়েছে, দেখার মতন। তোমরা এটাও পারলে দমদমে চলে এসো, তোমরা অনেক ঠাকুর দেখতে পাবে। তো একটু খাবারের দোকানে ঢুকে পড়লাম, কেননা পাটা ব্যথা করছে, অনেকক্ষণ হেঁটেছি। এসির মধ্যে বসে একটু চাউমিন খেয়ে নিই। বৌদিকে বললাম ভেজ চাউমিন নিয়ে নাও, তোমরা তো আবার উপোস করেছো। ভেজ চাউমিন খেয়ে আবার বেরিয়ে পড়লাম। কিন্তু ছোটো বয়সের স্মৃতি সে ভুলতে পারছে না, আইসক্রিমের গোলা খেতে বুড়ো বয়সে লেগে গেল, বলে ছোটো বয়সের স্মৃতি মনে পড়ে গেল। তো হারায় খুঁজি এবারে দেখবো। হারায় খুঁজি থিমটাও দেখো, একটা মানে খুবই সাধারণ থিম করেছে। এটা গরিবের একটা থিম, মা খুব সাধারণ রূপে এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। তার বস্ত্র দেখে তোমরা বুঝতে পারছো সাধারণভাবে তিনি এখানে রয়েছেন। তো এই থিমটাও খুব ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে এই থিমটা। তো দমদমের প্রত্যেকটা ঠাকুর ভালো হয়েছে। এবার আমরা যাব মগজদোলাই। মগজদোলাই দেখে আমরা বাড়ির পথে রওনা দেবো। আর পাচ্ছি না ঠাকুর দেখতে, দম ফুরিয়ে গেছে, কেননা এত গরমে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ঠাকুর দেখা আর সম্ভব না। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। অনেক ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পারলে আবার ভিডিও নিয়ে চলে আসবো আমি Bular আড্ডা ঘরে।